আজকের আলোচনা এমন একটা বই নিয়ে যা সময়কে যেন হার মানিয়েছে, জেন অস্টেনের প্রাইড অ্যান্ড প্রেজুডিস। ভাবুন তো, একটা 200 বছরেরও বেশি পুরনো উপন্যাস কিন্তু আজও আমাদের একইভাবে মুগ্ধ করে চলেছে। চলুন এর রহস্যটা কি সেটা খুঁজে বের করা যাক।
কিন্তু শুরুটা আমরা 19 শতকের ইংল্যান্ড থেকে করছি না, বরং আগে দেখে নিই এই ক্লাসিক গল্পটা আজকের দিনে এসে কি কি অদ্ভুত, মজার আর অসাধারণ রূপ নিয়েছে।
বিশ্বাস করা কঠিন, তাই না? জেন অস্টিনের ওই মিষ্টি প্রেমের গল্পটা কিনা জম্বি ভর্তি একটা অ্যাকশন মুভি হয়ে গেছে। এই বর্ণনাটা Pride and Prejudice and Zombies নামের একটা সিনেমার। এটাই তো প্রমাণ করে যে এই গল্পের ভিতটা কতটা মজবুত যে এর উপর যা খুশি বানানো যায়।
শুধু জম্বি না, এই বইটা থেকেই কিন্তু ব্রিজেট জোনসেস ডায়েরির মতো একটা দারুণ জনপ্রিয় রমকম বানানো হয়েছে। এখানকার নায়িকা অনেকটা এলিজাবেথ বেনেটের মতো, আর তার ভালোবাসার মানুষের নাম তো আক্ষরিক অর্থে মিস্টার ডার্সি। বোঝাই যায় অস্টেনের চরিত্র আর গল্প আজও কতটা প্রাসঙ্গিক।
আর এখানেই শেষ না, গল্পটা পাড়ি দিয়েছে একেবারে বলিউডেও। ব্রাইড অ্যান্ড প্রেজুডিস নামের একটা জমজমাট মিউজিক্যাল ফিল্ম হয়েছে এটা নিয়ে, যেখানে ব্রিটিশ আদব কায়দার বদলে ভারতীয় সংস্কৃতি, গান আর নাচের মধ্যে দিয়ে গল্পটা একদম নতুন একটা রূপ পেয়েছে। এমনকি আনলিশিং মিস্টার ডার্সি নামে একটা হলমার্ক মুভিও বানানো হয়েছে, যেখানে গল্পের প্রেক্ষাপটটাই বদলে দিয়ে একটা কুকুরের প্রদর্শনীর প্রতিযোগিতামূলক জগতে নিয়ে যাওয়া হয়েছে। মানে গল্পের মূল থিমগুলো, গর্ব, সামাজিক অবস্থান আর সত্যিকারের ভালোবাসা খোঁজা, যে কোনো পরিবেশেই দারুণভাবে খাপ খেয়ে যায়।
তো আসল প্রশ্নটা হলো, 1813 সালের একটা উপন্যাস কিভাবে জম্বি, রমকম আর মিউজিক্যালের মতো এত রকমের গল্পের জন্ম দিতে পারে? মূল গল্পের ভেতরে এমন কি আছে যা 200 বছরেরও বেশি সময় ধরে মানুষকে এতটা টেনে রেখেছে আর বারে বারে নতুন রূপে ফিরে আসতে বাধ্য করছে?
এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে মূল গল্পটার ভেতরে, এলিজাবেথ বেনেট আর মিস্টার ডার্সির সেই জটিল প্রেমের গল্পে, যেটা আসলে ভুল বোঝাবুঝি, সামাজিক বাধা আর অহংকারের দেয়ালে ঘেরা ছিল। এলিজাবেথ আর ডার্সির ভালোবাসার পথটা কিন্তু একদমই মসৃণ ছিল না। শুরুটাই হয়েছিল একটা নাচের আসরের ডার্সির করা একটা অপমান দিয়ে। এরপর এলিজাবেথ শুধু ডার্সির অহংকারী আচরণের জন্যই তাকে ফিরিয়ে দেননি, আর বিরুদ্ধে থাকা নানা অভিযোগও বিশ্বাস করে বসেছিলেন। কিন্তু ডার্সির লেখা একটা চিঠি আস্তে আস্তে সব ভুল ধারণা ভাঙতে শুরু করে। এরপর পারিবারিক কেলেঙ্কারি আর অনেক নাটকীয়তার পর দুজনেই নিজেদের ভুলটা বুঝতে পারে আর তাদের সম্পর্কটা একটা নতুন দিকে মোড় নেয়।
তাহলে আসল ব্যাপারটা হলো, এটা কোনো সাদামাটা প্রেমের গল্প নয়। এটা আসলে দুটো অসম্ভব শক্তিশালী, বুদ্ধিমান আর হ্যাঁ, কিছুটা খুঁতওয়ালা ব্যক্তিত্বের মধ্যে একটা মানসিক লড়াই আর বোঝাপড়ার গল্প।
মজার ব্যাপার হলো, উপন্যাসটার আসল নাম ছিল ফার্স্ট ইমপ্রেশনস, মানে প্রথম ধারণা। আর গল্পটা ঠিক এখানেই জমে ওঠে। একদিকে আছে এলিজাবেথ বেনেট, যিনি অসম্ভব বুদ্ধিমতী, কিন্তু প্রথম দেখায় কারো সম্পর্কে যা ভাবেন সেটাই আঁকড়ে ধরে থাকেন। অন্যদিকে আছেন মিস্টার ডার্সি, যিনি সৎ হলেও তার অহংকারী আর চুপচাপ স্বভাবের কারণে সবাই তাকে ভুল বোঝে। দুজনকেই তাদের নিজেদের গর্ব আর ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হয়েছিল।
কিন্তু যে জিনিসটা এই গল্পকে এতকাল পরেও জীবন্ত রেখেছে, তা শুধু প্রেম বা চরিত্র নয়।
এটা হলো সেই সময়ের সমাজ আর অর্থনীতির এক কঠিন বাস্তব চিত্র। ভালোবাসাটা যেখানে ছিল বিলাসিতা, আর বিয়েটা ছিল টিকে থাকার একটা উপায়।
প্রথমে আসা যাক টাকার কথায়, যা এই গল্পের অনেকটাই নিয়ন্ত্রণ করেছে। মিস্টার ডার্সির বার্ষিক আয় ছিল 10,000 পাউন্ড, আজকের দিনের হিসাবে যা তাকে একজন কোটিপতি বানিয়ে দেয়। তিনি ছিলেন সমাজের একেবারে উপরের স্তরের মানুষ। আর তার তুলনায় বেনেট পরিবার ছিল ভদ্র মধ্যবিত্ত। তাদের বার্ষিক আয় ছিল মাত্র 2,000 পাউন্ড। এটা দিয়ে সম্মানজনকভাবে জীবন চললেও তাদের ভবিষ্যৎ ছিল খুবই অনিশ্চিত, আর অর্থনৈতিকভাবে তারা বেশ দুর্বল ছিল।
আর এই অনিশ্চয়তার কারণ ছিল এন্টাইলমেন্ট নামের এক অদ্ভুত আইন। এই স্লাইডের ব্যাপারটা কিন্তু গল্পের জন্য খুবই জরুরি। যেহেতু মিস্টার বেনেটের কোনো ছেলে ছিল না, তার মৃত্যুর পর তাদের বাড়িসহ সব সম্পত্তি আইন অনুযায়ী তাদেরই এক দূর সম্পর্কের পুরুষ আত্মীয় পেয়ে যেত। মানে তার পাঁচ মেয়ে রাতারাতি রাস্তায় এসে দাঁড়াত।
এই স্লাইডটা দারুণভাবে দেখাচ্ছে যে সেই সমাজে বিয়ের পেছনে কত রকমের কারণ থাকত। যেমন ধরুন, এলিজাবেথের বান্ধবী শার্লট বিয়ে করেছিল শুধু টাকার নিরাপত্তার জন্য। ছোট বোন লিডিয়া বিয়ে করে তো একটা কেলেঙ্কারি বাঁধিয়ে দিল। আবার জেন আর বিংলির সম্পর্কটা ছিল একেবারে নিখাদ ভালোবাসার। কিন্তু এলিজাবেথ আর ডার্সির সম্পর্কটা ছিল সত্যি দুর্লভ, ভালোবাসা আর পারস্পরিক শ্রদ্ধার এক পারফেক্ট মেলবন্ধন।
সুতরাং যখন আমরা গল্পের এই মূল ব্যাপারগুলো, প্রেম, টাকা, সামাজিক সম্মান আর ব্যক্তিগত সততা, এগুলোকে আজকের যুগের অ্যাডাপ্টেশনগুলোর সাথে মিলিয়ে দেখি, তখন এর স্থায়ী আবেদনটা একদম পরিষ্কার হয়ে যায়।
এই উপন্যাসটা আধুনিক রোম্যান্সের জন্য একটা ব্লুপ্রিন্ট হয়ে গেছে, কারণ এর মূল দ্বন্দ্বগুলো, যেমন প্রথম দেখায় কাউকে বিচার করা, টাকার চিন্তা বা ভালোবাসার জন্য একজন সমান সঙ্গীকে খোঁজা, এই সবই আজও আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে জড়িয়ে আছে। শত্রু থেকে প্রেমিক হওয়ার গল্প, একজন তুখোর বুদ্ধির নায়িকা আর সমাজের উঁচু নিচু ভেদাভেদ নিয়ে সমালোচনা, এই সব কিছুই একে অমর করে রেখেছে।
জম্বি থেকে শুরু করে ডগ শো পর্যন্ত এই 200 বছরের পুরনো গল্পটা প্রমাণ করে দিয়েছে যে একে প্রায় যে কোনো পরিবেশে যে কোনো সময় নতুন করে বলা যেতে পারে। এর মূল আবেদনটাই এতটাই শক্তিশালী যে তা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে টিকে থাকে। এখন শুধু এটাই দেখার অপেক্ষা, এর পরের অ্যাডাপ্টেশনটা আমাদের জন্য কি নতুন চমক নিয়ে আসে।